প্রিয় ঢাকাবাসী, আমরা আপনাদেরকে আজকে দেখাবো ঢাকার কেরানীগঞ্জের-কদমতলী ব্রীজের নিচ থেকে আপনারা কিভাবে হচ্ছে ঢাকার সোয়ারীঘাটে যাবেন এবং সদরঘাটে যাবেন সেই বিষয়টি আমরা আজকে দেখাবো। বলছি travel post twenty four dot com থেকে আমি মুসলেউদ্দিন তরুণ আপনাদেরকে বিভিন্ন সময় পর্যটনের ভিডিও করে থাকি সারা বাংলাদেশের আমাদের পর্যটন channel travel post twenty four dot com. আপনারা দেখতে পাচ্ছেন কদমতলী, যেটি হচ্ছে বাবুবাজার ব্রিজ। বাবুবাজার ব্রিজটি দেখতে পাচ্ছেন, বাবুবাজার ব্রিজের কেরানীগঞ্জের অংশ, আর সেটি দেখা যাচ্ছে, যেখানে কদমতলী একটি বিশাল জায়গা, যেটি জিঞ্জিরা সেটিকে বলা হয়। আর সেইখান থেকে আপনারা হচ্ছে কদমতলী ব্রিজের নিচ থেকে খুব সহজে মাত্র দশ টাকায় হচ্ছে ফেরি ট্রলার দিয়ে, ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে আপনারা হচ্ছে সোয়ারীঘাটে যেতে পারবেন, যেটি হচ্ছে সদরঘাটের খুব কাছেই সোয়ারীঘাট, সেখানে যেতে পারবেন। আহ বুড়িগঙ্গা নদী অনেক সুন্দর একটি নদী, নদীটি দেখা যাচ্ছে। নদীর মধ্যে ছোট্ট ছোট্ট নৌকা, এই নৌকাগুলো দেখার জন্য অনেকেই আসে বুড়িগঙ্গা নদীর পাশে। এবং ভিতরে দেখতে পাচ্ছেন মালামাল নেওয়ার জন্য আহ লাইটার জাহাজগুলো তারা যাতায়াত করছে। এবং পিছনে দেখতে পাচ্ছি যে হচ্ছে বুড়িগঙ্গা নদীর হচ্ছে এমবি সম্পদ এবং মধুমতি দুইটি জাহাজ লঞ্চ পিছনে রয়েছে। আমরা সোয়ারীঘাটে চলে এসেছি। সোয়ারীঘাট দেখতে পাচ্ছেন, পিছনে আহসান মঞ্জিল দেখা যাচ্ছে এবং হচ্ছে বাদামতলী যেটিকে বলা হয়, সেই বাদামতলীর হচ্ছে ফল ফলাদি যেখানে বিক্রি করা হয় সেটি দেখা যাচ্ছে। এবং পিছনে বাবুবাজার যে ব্রিজটি সেটি দেখা যাচ্ছে। এবং হচ্ছে যে সদরঘাটের যে চিরাচরিত যে বরিশালের লঞ্চ এবং দক্ষিণাঞ্চলের সেই লঞ্চগুলো দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন সেই তেলঘাট সেটি দেখা যাচ্ছে, আলম মার্কেট দেখা যাচ্ছে, নূর মার্কেট সেটিও দেখা যাচ্ছে, এই আবাসিকগুলো দেখা যাচ্ছে। এগুলো দেখতে আসলে অনেক চমৎকার, অনেক সুন্দর। আপনারা যারা পুরান ঢাকা রয়েছেন তারা এইগুলোর সাথে তারা পরিচিত। তাদের পুরান ঢাকার অধিকাংশ লোকেরই আত্মীয় স্বজন কেরানীগঞ্জে রয়েছে, কিন্তু কেরানীগঞ্জের সাথে হচ্ছে যাতায়াত ব্যবস্থা খারাপ হওয়ার কারণে কেরানীগঞ্জে এখনো ডেভেলপ হয়নি যে যেভাবে পুরান ঢাকা ডেভেলপ হয়েছে। এখানে বাবুবাজার ব্রিজ নির্মাণ করা হয়েছে, কিন্তু ব্রিজে সব সময় জ্যাম লেগে থাকার কারণে হচ্ছে সেখান থেকে মানুষ নদীর ওই পারে যেতে পারে না এবং গুলিস্তানের জ্যাম, সদরঘাটের জ্যামের কারণে। দেখতে পাচ্ছেন বাবুবাজার ব্রিজটি দেখা যাচ্ছে। আমরা বুড়িগঙ্গা নদী দেখাচ্ছি। এখন বর্ষা মৌসুম, সেই জন্য আহ বুড়িগঙ্গা নদীতে পানিটা কিছুটা পরিষ্কার দেখা যাচ্ছে, যদিও পানিগুলো অনেক কালো, আগের চেয়ে দুর্গন্ধমুক্ত সেই পানিগুলো। এবং আহ সেই আলম মার্কেট সেটিও দেখতে পাচ্ছেন। আমরা বুড়িগঙ্গা নদীর হচ্ছে পার হব এবং আহ বুড়িগঙ্গা নদীর মধ্যে যখন পার হয় সারা রাত চব্বিশ ঘন্টা এখানে হচ্ছে এই ট্রলারগুলো, ছোট্ট ছোট্ট ডিঙ্গি নৌকাগুলো চলাচল করে। এবং পিছনে দেখতে পাচ্ছেন এমবি মধুমতি লঞ্চ এবং হচ্ছে এমভি বাঙালি, দুইটি জাহাজ রয়েছে। এই জাহাজগুলোর মাধ্যমে সরকার চাইলে কিন্তু এক সময় হচ্ছে তারা খুলনা, বরিশাল যাতায়াত করতো, কিন্তু সেই লঞ্চগুলো এখন বন্ধ রয়েছে। সেই লঞ্চগুলো বন্ধ না করে চলাচল করতে পারে। এবং হচ্ছে বুড়িগঙ্গা নদীর পাশে যে কদমতলী ব্রিজ, সেখানে যাচ্ছি, সেখানে কিছু কচুরিপানা রয়েছে, কিন্তু এখানে নদীর পাড়ে অপরিষ্কার অপরিচ্ছন্ন ময়লা আবর্জনার কারণে হচ্ছে নদীর পাড়টি হচ্ছে দুর্গন্ধযুক্ত হয়ে থাকে এবং হচ্ছে গন্ধ হয়ে থাকে। এবং সেই বাবুবাজার ব্রিজ, যেটিকে কদমতলী আমরা বলেছিলাম, কদমতলী ব্রিজও বলা হয়, কদমতলী ব্রিজের নিচ থেকে এবং হচ্ছে সেই যে জাহাজ দুইটি, যেটি সরকারি দুইটি জাহাজ, সেই জাহাজগুলো এখানে এসে নোঙর করে রেখেছেন, সেগুলো দেখতে পাচ্ছেন। এগুলো যদি চালু করা হয় তাহলে হচ্ছে দক্ষিণের বা লঞ্চ যাতায়াত আরো নির্বিঘ্ন হবে। আমরা একটি দাবি জানাবো, যদি সদরঘাট পর্যন্ত হচ্ছে মেট্রো রেল হচ্ছে কমলাপুর রেল স্টেশন থেকে এক্সটেনশন করা হয়, তাহলেই হচ্ছে ঢাকার ফিফটি পার্সেন্ট যানজট কমে যাবে এবং পুরান ঢাকার যানজট কমে যাবে। কারণ দক্ষিণের চব্বিশটি জেলার মানুষ এই সদরঘাট দিয়ে লঞ্চ দিয়ে যাতায়াত করে, সেই জন্য তারা যদি এখানে মেট্রো রেলে খুব সহজে যাতায়াত করতে পারে এবং বিকল্প একটি রাস্তা থাকে, তাহলেই হচ্ছে পুরান ঢাকার যেই চিপা গলি, সেই সব চিপা গলি থেকে মানুষ মুক্ত হতে হয়ে খুব সহজে যাতায়াত করতে পারবে এবং পর্যটকরা হচ্ছে বুড়িগঙ্গা নদীর সৌন্দর্য তারা অবলোকন করতে পারবে। বুড়িগঙ্গা নদীর পাড়টি ভরাট না করে বরং সেইখানে হচ্ছে মেট্রো রেল যদি পাশাপাশি নির্মাণ করা হয়, তাহলে হচ্ছে বুড়িগঙ্গা নদীর জ্যাম কমে যাবে এবং কদমতলী থেকে জিঞ্জিরা থেকে যেই ঢাকা এলিভেটেড এক্সপ্রেস, সেই রাস্তাটিও যদি হচ্ছে কারণ বাজার পর্যন্ত এক্সটেনশন করা হয়, তাহলেই সেটিও হচ্ছে সুন্দর হবে। তো আমরা সেই কদমতলী ব্রিজের নিচে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক শেয়ার।